কেন এগুলো পুলিশের কোনো বাধা দিই?
বেঙ্গল অ্যাট্রোপলিসের নির্মীয়মান পাঁচিল ভেঙে দিল কিছু উন্মত্ত যুবক। দুর্গাপুরের অন্ডালের উকরা খান্দরা রোডের কাছে বিকল্প একটি রাস্তা তৈরি করে দিল অন্ডাল বিমানবন্দর কর্তৃপক্ষ। অভিযোগ, সেই রাস্তা চলাচলের উপযুক্ত নয়, স্ট্রিট লাইটও নেই সেই রাস্তায়। অভিযোগ, বিকল্প রাস্তা এই অবস্থায় ছেড়ে দিয়ে অন্য একটি রাস্তা বন্ধ করার জন্য পাঁচিল দেওয়ার কাজ শুরু করেছিল বিমাননগরী কর্তৃপক্ষ। অবিলম্বে বিকল্প রাস্তার পরিকাঠামো তৈরি করে অন্য কাজ শুরু করা হোক, এই দাবিতে আজ আচমকা একদল উন্মত্ত যুবক বিমাননগরী কর্তৃপক্ষর তৈরি করতে যাওয়া নির্মীয়মান রাস্তায় পাঁচিল ভেঙে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অন্ডাল থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে খান্দরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস ভট্টাচার্য জানান, আমরা বেশ কয়েকজন দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছিলাম। পাঁচিল দেওয়ার শেষ হলে আমরা নিজ নিজ বাড়ি চলে যাই। পরবর্তীতে খবর পাই কয়েকজন উন্মত্ত যুবক ঘটনাস্থলে এসে পাঁচিল দেওয়ার কিছুটা অংশ তারা ভেঙে দেয়, যা আমরা একেবারে সমর্থন করি না। তিনি আরও কি বললেন শুনুন।
হয়নি, আমরা তো দাঁড়িয়ে থেকে ধরুন আজকে এই যে বিডিও স্যারের সঙ্গে আমাদের কথা হয়েছে, সকাল থেকে আমার সঙ্গেও কথা হয়েছিল, আমাদের আরও পঞ্চায়েত মেম্বার সবাই দাঁড়িয়ে ছিল। আমরা দাঁড়িয়ে থেকে এই কাজটা করেছি। এয়ারপোর্টের যে রাস্তাটা আছে আপনার লয়াপাড়ার দিক থেকে আসতে এই আমাদের আমনগর যে রাস্তাটা কানেক্টিং হচ্ছে, সেই রাস্তাটা আমরা বলেছিলাম, আমরা দাঁড়িয়ে থেকেও কাজটা করেছি। তারপর বাড়ি চলে গেছি নিজের নিজের। এখন শুনছি নাকি আপনার কেউ বা কারা এসে ভেঙে দিয়েছে।
প্রাচীরটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, পুরোটা নয়, সামান্য একটা ভেঙেছে। যাই হোক ভেঙেছে, কিন্তু যাই হোক যেটা ভেঙেছে আমরাও সমর্থন করি না। একটা ধরুন কাজ চলছে একটা প্রজেক্টের, এখানে একটা পুলিশ হয়েছে, তাদের জায়গা তারা নিজেরা দিচ্ছে। আমরা নিজেরা দাঁড়িয়ে থেকেই করেছিলাম।
অন্ডাল থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.